ইসলামপুরে বৃষ্টির মধ্যেও এসএসসি পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছে। বৃষ্টির কারণে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য সিভিক পুলিশ পরীক্ষার্থীদের সাহায্য করতে এগিয়ে এসেছে। ইসলামপুর শহরে অনেকগুলি পরীক্ষা কেন্দ্র রয়েছে, সব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা পৌঁছেছেন। তবে বাধা সৃষ্টি করেছেন বৃষ্টি। বৃষ্টি মধ্যে এসএসসি পরীক্ষার্থীরা তার নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছেন। পরীক্ষা কেন্দ্রের বাইরে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে পুলিশ। তবে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয় তার জন্য সিভিক ভলেন্টিয়াররা নিজেরাই ছাতা নিয়ে গিয়ে পরীক্ষা কেন্দ্রের পৌঁছে দিচ্ছেন পরীক্ষার্থীদেরকে। এমন চিত্র আজ দেখা গেল।
ইংলিশ সাবজেক্ট আছে ইসলামপুর হাই স্কুলে।
আহ, কতটা মনে হচ্ছে মানে আশাবাদী এবং প্রশাসনের কতটা কি দেখছেন, কি বলবেন?
এইটা প্রথম ফার্স্ট টাইম তো এক্সাম, দেখা যাক কেমন হয়।
আপনি কি এবার প্রথম?
হ্যাঁ।
কতখানি আশাবাদী?
হ্যাঁ আছে।
আর আহ, কি মনে হচ্ছে পরীক্ষাটা দিয়ে কি হবে, কি আহ, কতখানি?
এখনও দিইনি তো, ফার্স্ট টাইম এক্সাম দিচ্ছি, দিয়ে দেখি কেমন হয়। এইটুকুই।
কোথা থেকে এসছেন, কি নাম আপনার?
আমার নাম বিউটি মল্লিক, আসছি সূর্যপুর থেকে।
এটা কোন স্কুলে পরীক্ষা দিচ্ছেন?
High school, Islampur high school.
কতখানি অ্যারেঞ্জমেন্ট কি মনে হচ্ছে, আহ, কতখানি কি দেখতে পাচ্ছেন প্রশাসন বা কি?
হ্যাঁ, অ্যারেঞ্জমেন্ট আছে, ঠিকঠাকই আছে সব কিছুই।
S S C second L S S S T
একটু জোরে বলবেন।
S L S T second.
আহ, কতটা মনে হচ্ছে, কতটা আশাবাদী, কি বলবেন আহ, পরীক্ষাটা কি বলবেন?
হ্যাঁ, বলছি খুবই আশাবাদী, সবাই মানে খুশিতে ঠিকই ভালো আছে। আর দেখছি প্রশাসন ভালো ব্যবস্থা নিয়েছেন এবং জানছি পরীক্ষা মনে হয় ভালো সুস্থভাবেই হবে।
কটা কটা থেকে শুরু হবে পরীক্ষা এবং কি?
পরীক্ষার টাইম এমনি ইন্টার আছে এগারোটার সময় রিপোর্টিং টাইম থেকে, তারপরে পরীক্ষা বারোটা থেকে শুরু হবে, বারোটা থেকে দেড়টা অবধি চলবে।
আর আহ, সমস্ত এই অ্যারেঞ্জমেন্ট কি বলবেন, আহ, প্রশাসন বা ইয়ে?
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে না, একজন ভালোই করেছে সরকার, ভালোই পরিস্থিতি নিয়েছেন মানে প্রশাসনের ক্ষেত্রে, এবং যা ব্যবস্থা নিয়েছে ভালোই নিয়েছে দেখছি। হুম।
কোথা থেকে এসেছেন আপনি পরীক্ষা দিতে?
আমি পরীক্ষা ওই যে চাকুলিয়া থানা পড়ে আমাদের, হুম, চাকুলিয়া থেকে এসেছি।
এটা কোন স্কুল?
এটা ইসলামপুর হাই স্কুল.
কি নাম আপনার?
M D Ramzan Ali.